Hey guys, welcome back to our channel. তো আজ হচ্ছে কি আমরা যাচ্ছি কলকাতা ঠাকুরের জামা মানে কেনাকাটা করতে ঠাকুরের জন্য। আর কলকাতায় খুব ভালো ভালো কালেকশান পাওয়া যায় আর কমও দাম আছে। ঠাকুরের জিনিস কিনছি, যেহেতু দোলের দিন আমাদের বাড়িতে সন্তোষী মার পুজো করা হয়, সেই কারণে। তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমরা যেহেতু নিজেদের গাড়ি করে এসেছি, তো গাড়িটা সাইডে যেখানে রাখে সেখানে রেখে আমরা দেখো প্রথমেই আমাদের এখানে ঠাকুরগুলো খুব ভালো পছন্দ হয়েছে। আর আমাদের ঠাকুর ঘর তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই যে আমার ঠাকুর ঘরে এতই ঠাকুর যে রাখার আর কোনো জায়গা নেই। তো আমরা তার জন্য সোজা জামা কাপড়ের দোকানে চলে এসেছি। এখানে দারুণ দারুণ কালেকশান, মানে কম দামের থেকে বড় কথা হলো আমাদের এখানে যতটা না ভালো পাওয়া যায়, কলকাতায় আসলে ঠাকুরের মানে জামার ডিজাইন কালার সব খুবই দারুণ থাকে। তো আমরা এখানে অনেক জামা কাপড় পছন্দ করেছি, বাট উনি বলল যে এটাও আমাদের দোকান, প্লাস ভিতরে যে আরেকটা দোকান আছে সেটাও আমাদের একই দোকান, রাস্তার ধারে। আমরা শুধু দেখানোর জন্য এটা রেখেছি, তোমরা ভিতরের দোকানটাতে আসো, যেহেতু দুটোই তো আমার, কোনো অসুবিধা হবে না। তো এই যে চলে এসেছি, এখান থেকে কিন্তু আমরা সমস্ত কেনাকাটা করব। আমাদের বাড়িতে ঠাকুর ঘরে অনেক ঠাকুর আছে, সব রকমের ঠাকুর আছে, সবার জন্য জামা কাপড় কিনতে হবে। যেহেতু দোলের দিন সবাইকে স্নান করাতে হবে, তারপরে হচ্ছে কি নতুন জামা কাপড় পরাতে হবে। তো যারা বাঙালি তারা জানবেই। আর এই যে ড্রেসটা দেখছো এটা কিন্তু রাধার জন্য, আর খুবই সুন্দর মানে জামার কালেকশান এখানে, আর ডিজাইনগুলোও দারুণ। মানে আগের বছরে শাড়ি পরানো হয়েছিল, আমাদের বাড়িতে তারা মা আছে, তো ওর জন্য এবছরে তারা মায়ের জন্য বড় একটা স্কার্ট আর টপ নেওয়া হয়েছে। দেখো এটাও খুবই সুন্দর লাগছে, এটা হচ্ছে কি কৃষ্ণর জন্য। আর হচ্ছে কি তোমার আমাদের বাড়িতে গিয়েই তাড়াতাড়ি কেনাকাটা করে চলে যেতে হবে, যেহেতু বাড়িতে গিয়ে অনেক কাজ, কারণ ঠাকুরকে স্নান করিয়ে জামা কাপড় পরাতে হবে এর জন্য। আর এই যে দেখো এই পুতুলগুলো এত ভালো লাগছিলো, কিন্তু নেবো না, তার কারণ ঘরে অলরেডি অনেক আছে, অনেকগুলো পুতুল আছে। তো এখন আমরা বাড়ি যাব, আমাদের কেনাকাটা হয়ে গেছে। আর এই যে আমাদের গাড়ি, তো চলো গাড়ি চললে আমার খুবই কষ্ট হয়, একেবারে বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। এখন আমরা বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে এসে আমি কিছু না হলে 3 থেকে 4 বার শুধু বমি করেছি, কারণ আমি গাড়ি একদম চড়তে পারি না, আর এতই কষ্ট হচ্ছিলো। লেবু পাতা নিয়েছিলাম, তাও মানে আমার একদমই সহ্য হয় না। আর এখানে দেখো বাড়িতে এসেছি, আমাদের অলরেডি হাফ কাজ করা হয়ে গেছে, আর কালকে শুধু পুজোটা হবে। ঠাকুরের জামা কাপড় পরিয়েছি আমি, বৌদি, ঠাকুরকে, সব ঠাকুরকে স্নান করিয়ে জামা কাপড় পরানো হয়ে গেছে। তোমাদেরকে দেখাবো আমাদের ঠাকুর ঘরের ঠাকুরগুলোকে। আর এই যে দেখো ফুল দিয়ে আকাশ সুন্দর করে সাজিয়েছে। আর এখন কিন্তু বাজে রাত 2:30। আর এখন হচ্ছে কি আমাদের বাড়িতে পাম্প চালানো হয়েছে, কারণ জল নেই। আমাদের বাড়িতে কখনোই ভূত ভূত বলে কেউ কিছু আসবে না, কেননা আমরা এক একজন কিন্তু নিজেরাই ভূত।
তো এই যে দেখো মাকে আমি বলছি, মা তুমি এত রাতে পাম্প চালিয়েছো? মা হাসছে। যেহেতু আমাদের বাড়িতে হয়তো এরকম মানে আমরা যত রাত অবধি জাগি, অন্য অন্য বাড়িতে কিন্তু মানে হাফ ঘুম হয়ে আর কিছুক্ষণ পর ওরা উঠে ভোরবেলা, গ্রামের মানুষরা তো ভোরবেলা ওঠে, উঠে কাজকাম করে, আর আমরা সেই সময় ঘুমাই। আর এই যে দেখো আমাদের ঠাকুরগুলোকে কত সুন্দর, এই দোলনাটা কিন্তু কিনেছি জামা কাপড়ের সঙ্গে। সবাইকে কত সুন্দর জামা কাপড় পরিয়েছি, কেমন লাগলো অবশ্যই জানাবে।